হ্যাঁ, তো আজকে আমি তোমাদের সামনে টুয়েলভের ফিলোজফি সাবজেক্টটা কিভাবে প্রশ্নপত্র হবে, কি কি আসতে পারে সেগুলো তুলে ধরবো। তো এর আগে আমি এবার দু হাজার পঁচিশে যে প্রশ্নটা আসার সম্ভাবনা রয়েছে বেশি, সেটা হচ্ছে বচনে রূপান্তরিত করো এবং তাদের গুণ এবং পরিমাণ করো। তো ওটা যদি আমি বলেছিলাম যদি না আসে তাহলে তার বিকল্প হিসাবে যেটা আসতে পারে সেটা হলো, আমি লিখে রেখেছি এখানে দেখো, যে বচনে রূপান্তরিত করো এবং তাদের অংশগুলিকে চিহ্নিত করো। তো আমি এখানে একটা বচন লিখেছি মানুষ সরল। তো আমার বচনগুলো যদি ভিডিওতে দেওয়া আছে, চারটি বচন আলোচনা করা আছে কিভাবে করতে হয়। তো ওখানে এখানে দিয়ে এখানে আমি লিখে রেখেছি মানুষ সরল। তো সকলকে বোঝাবে ঘটনা যদি সত্যি হয়, যেমন মানুষ মরণশীল, তো সব মানুষই মরবে, কিন্তু এখানে লেখা আছে মানুষ, তো সব মানুষই মরবে, ওটা এ বচন। কিন্তু এখানে বলছে মানুষ সরল, তো সব মানুষ সরল হয় না, কিছু কিছু মানুষ সরল হয়, কিছুকে বোঝাচ্ছে। এখানে এটা এখানে নয় বলে কোনো শব্দ নেই, কিছুকে আর যদি নয় বোঝাতো তাহলে ও বচনে যেত, কিন্তু এখানে লেখা আছে মানুষ সরল, এখানে নয় বলে কোনো শব্দ নেই, সেজন্য আমরা এটাকে পজিটিভে ধরবো, হয় ধরবো। তো মানুষ সরল লেখা আছে, তাহলে আমরা এখানে বচন করেছি আই বচন আমি করেছি যে কোনো কোনো মানুষ হয় সরল, তাহলে এই যে বচনে রূপান্তরিত করে দিলাম। তারপরে বলেছে তাদের অংশগুলিকে চিহ্নিত করো। অংশগুলি কিভাবে চিহ্নিত করব? খুব সোজা, যে প্রথমে দেখো লেখা আছে কোনো কোনো, তো কোনো কোনো, তো কোনো কোনো বলতে কি আমরা এ বচনে লিখি সকল আর হয়, আর ই বচনে লিখি কোনো নয়, আই বচনে লিখি কোনো কোনো হয়, আর ও বচনে লিখি কোনো কোনো নয়। তো প্রথমে যে শব্দটা এখানে সেটা হচ্ছে কোনো কোনো, তার মানে একটা সকলকে প্রকাশ করে আর একটা কিছুকে প্রকাশ করে। সেই জন্য প্রথম যেটা থাকবে কোনো কোনো থাক, যদি এ বচন বেরোতো তাহলে এখানে সকল থাকতো, এখানে আই বচন বেরিয়েছে তাই কোনো কোনো আছে। যদি ও বচন বেরোতো তাহলে কোনো কোনো হতো, যদি ই বচন বেরোতো তাহলে একটা কোনো একটা নয় হতো।
আই বচন কোনো কোনো নয়, আই বচনে কোনো কোনো হয়। তো আই বচনে দুটো কোনো হয়, দুটো কোনো আর একটা হয়, আর ও বচনে দুটো এরকমই কোনো আর একটা নয়, ই বচনে কোনো নয়, আর এ বচনে সকল আর হয়। তো প্রথমে যেটা থাকবে, যেমন কোনো কোনো আছে, আমি এখানে লিখে দিলাম কোনো কোনো। তো কোনো কোনো যেটা, এটাকে বলে পরিমাণক, মানে পরিমাপ, সকলকে বোঝাচ্ছে না কিছুকে বোঝাচ্ছে, সেজন্য আমরা এটাকে লিখব পরিমাণক, পরিমাণক। তাহলে প্রথমটা কোনো কোনো পরিমাণক, তারপরে কি আছে মানুষ। তাহলে মানুষ হচ্ছে উদ্দেশ্য, তাহলে এখানে আমরা লিখব মানুষ। তো কাকে বলেছে? কোনো কোনো মানুষ হয় সরল। তাহলে উদ্দেশ্যকে মানুষ, মানুষকে উদ্দেশ্য করে বলেছে সরল। তাহলে প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে, এখানে যদি সকল থাকতো তবুও এখানে আমি লিখতাম পরিমাণক। যদি এখানে ই বচন হতো, এখানে একটা কোনো বস্তু, তবু আমি লিখতাম পরিমাণক, মানে তাদের অংশগুলিকে চিহ্নিত হবে, মানে এই যে বাক্যটা আছে এই বাক্যে কোনটা কোন অংশ সেটা এখানে আমি চিহ্নিত করে দেখাচ্ছি। তো কোনো কোনো, তো কোনো কোনোটা এখানে পরিমাণক, কাকে উদ্দেশ্য করে বলছে মানুষ, তো মানুষ হচ্ছে এখানে লিখে দিয়েছি, তো মানুষ হবে উদ্দেশ্য। তারপরে কি আছে হয়, তো হয়টা দেখো যে এখানে আছে মানুষ উদ্দেশ্য, আর এখানে আছে সরল, এটা উদ্দেশ্য মানুষ, আর এটা হচ্ছে বিদেহ। তো উদ্দেশ্য আর বিদেহকে যে শব্দটা যুক্ত করে, এই যে হয়, হয়টাকে আমরা বলবো হয়, এখানে লিখব এবং লিখব এটাকে বলা হয় সংযোজন, সংযোজন। তো উদ্দেশ্য আর বিদেহকে যে যুক্ত করে হয়, হয়টা হচ্ছে সংযোজন। তাহলে থাকলো কি সরল, তাহলে এখানে আমরা লিখব সরল, তাহলে সরলটা হচ্ছে বিদেহ।
ও এই হচ্ছে শুধু বচনে রূপান্তরিত করতে হবে, বচনে রূপান্তরিত করে দিয়েছি। আর তাদের অংশগুলিকে চিহ্নিত করো। তাহলে এই যে অংশ কোনো কোনো, এটা হচ্ছে পরিমাপক, মানুষ মানুষ এখানে লিখেছি উদ্দেশ্য, হয় যে উদ্দেশ্য এবং বিধেয়কে যে শব্দ যুক্ত করে হয়, হ্যাঁ তো কোনো কোনো এটা হচ্ছে পরিমাণক, মানুষ মানুষ এটা হচ্ছে উদ্দেশ্য, হয় উদ্দেশ্য এবং বিধেয়কে যে শব্দ যুক্ত করেছে হয়, হয়কে সংযোজন, আর একটা হচ্ছে সরল, সরলটা হচ্ছে বিদেহ। তো এইভাবে চারটি বচন থাকবে। যদি গুণ পরিমাণ না দেই, গুণ পরিমাণই আসার সম্ভাবনা রয়েছে দু হাজার পঁচিশে। যদি গুণ পরিমাণ না দেই, এর আগের ভিডিওতে আমি গুণ পরিমাণ করে দেখিয়েছি, যদি গুণ পরিমাণ প্রথমে না আসে তাহলে বচনে রূপান্তরিত করো এবং তাদের অংশগুলিকে চিহ্নিত করো। এই দুটোর মধ্যে দু হাজার পঁচিশে নাইনটি নাইন পার্সেন্ট আসছে। আর একটা করে দেখাই। তো আরেকটা এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। হয়তো দিল ত্রিভুজ মানুষ কুকুর নয়। তাহলে আমি বলেছি উদ্দেশ্য বিদেহ, তো উদ্দেশ্য বিদেহকে পুরোপুরি অস্বীকার করবে, বিদেহ উদ্দেশ্যকে পুরোপুরি অস্বীকার করবে। মানুষ কুকুর হতে পারে না, কুকুর মানুষ হতে পারে না। তাহলে পুরো যদি অস্বীকার করে উদ্দেশ্য বিধেয়কে, বিধেয় উদ্দেশ্যকে, তাহলে সেটা ই বচনে যায়। যেমন ত্রিভুজ বৃত্ত নয়, এগুলো বচনে আমার আলোচনা করা আছে, তো আমি একটু বচনটা ধরানোর জন্য এখানে বলছি। তো এটা মানুষ কখনো কুকুর হতে পারে না, কুকুর কখনো মানুষ হতে পারে না, তাহলে এটা আসবে ই বচন, এল এফ ই বচন। তাহলে এখানে লিখবো কোনো কুকুর, সরি প্রথমে আছে মানুষ, মানুষ নয় কুকুর।
তো এর আগে যেমন দেখালাম, এই যে বচনে রূপান্তরিত করে নিলাম, তারপরে তাদের অংশগুলিকে চিহ্নিত করো। যেমন এখানে আছে কোনো, তো এখানে আমি লিখব কোনো, কোনোটা হচ্ছে কি পরিমাণক, পরিমাণক। দ্বিতীয়তে কে আছে? মানুষকে উদ্দেশ্য করে বলছে, তাহলে মানুষ, এটা হচ্ছে উদ্দেশ্য। উদ্দেশ্য এবং বিধেয়কে যে শব্দটি যুক্ত করেছে নয়, তাহলে এখানে লিখব নয়, এটা হচ্ছে সংযোজন। কুকুর, কুকুর হচ্ছে বিধেয়। তো আমি যখন আমরা যদি একটা নোট লিখতে যাই, এটা প্রথমে একটা নোট দেয়া থাকবে, নোটের পরে অথবা থাকবে, অথবার পরে ব্যাকরণটা দেবে প্রথম কোশ্চেন্সে। তো এখানে হয় গুণ পরিমাণটা আসছে, বচনে রূপান্তরিত করো এবং তাদের গুণ ও পরিমাণ করো, আর ওটা যদি না আসে তাহলে এটা আসবে বচনে রূপান্তরিত করো এবং তাদের অংশগুলিকে চিহ্নিত করো। গুণ পরিমাণ এর আগের ভিডিওতে দিয়েছি, আমি এর আগের বললাম। তো এইভাবে যদি চারটে বচন থাকবে, চারটে বচনকে আমরা যদি বচনে রূপান্তরিত করে তাদের অংশগুলিকে চিহ্নিত করে দিই, তাহলে দশ মিনিটে তোমার আট নাম্বার তোমাদের হাতের মুঠোয় থাকবে। তো এটা করো। আর আজকে আমি তোমাদেরকে বৈধতা বিচারে কিছু মানে নিয়ম আছে, যে নিয়মগুলো আমি লিখিয়ে দিচ্ছি, এই নিয়মগুলো তোমরা একটু দেখে রাখো। এরপরে আমি বৈধতা বিচারে কিভাবে দোষগুলো ধরতে হয়, বৈধতা বিচার আমি সাজানোর একটা ভিডিও করেছিলাম, এরপরে দেখাবো কিভাবে দোষ ধরতে হয়। তারপর বৈধতা বিচার করতে হলে আমাদের কি কি আরও জিনিস জানা প্রয়োজন। তো আজকে আমি কিছু কিছু তোমাদেরকে লিখে দিচ্ছি, এটা তোমরা দেখে রাখো, তাহলে তোমাদের এর পরের ভিডিওতে বুঝতে সুবিধা হবে। বৈধতা বিচারে অনেকগুলো দোষ আছে, সেই দোষগুলো বার করতে হবে। আবার দোষ না থাকলে আবার মূর্তিতে কিভাবে যেতে হয়, মূর্তি বার করতে হয়, সেগুলো আমি একটা ভিডিওতে পুরো অংশটাই তুলে ধরবো। তাহলেই বৈধতা বিচার, এটা তো কমন হয় না, দুটো আসবেই, চার দুগুণ আট থাকবে, সেই জন্য এই বৈধতা বিচার শেখা প্রয়োজন। তাই আমি আজকে বৈধতা বিচার করার জন্য কিছু নিয়ম আছে যেগুলো আমি লিখে দিচ্ছি, তোমরা দেখে রাখো, এরপরে ভিডিওতে তোমাদের বুঝতে সুবিধা হবে।
এটা হচ্ছে বৈধতা বিচার শেখার জন্য। আমি বচনের রূপান্তর করে তাদের অংশগুলিকে চিহ্নিত করো, ওই যে দুটো ভিডিও দিলাম, তাতেই ওটা দেখলেই ওইটুকু করলে ওটা সমাপ্ত। আর এটা এখন যেটা বলছি সেটা হচ্ছে বৈধতা বিচারের জন্য। যেমন বৈধতা বিচারে তোমার পি বলে একটা লেটার আছে, পি কে আমরা কি বলি? সাধ্য। এস কে কি বলি? পক্ষ। এম কে কি বলি? হেতু। তো পি কে পি কে বলি সাধ্য, এস কে বলি পক্ষ, এম কে বলি হেতু। তাহলে আমি দেখিয়েছি যে বৈধতা বিচারে আমি একটা এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি, এর পরের দিন পুরো দেখাবো। প্রথমে আমাদেরকে টানতে হয় সিদ্ধান্ত, তারপরে আমরা নিয়ে আসি দ্বিতীয় আশ্রয় বাক্য। দ্বিতীয় আশ্রয় বাক্য, এটা লাইন টানতে হয় না, আমি বোঝানোর জন্য জাস্ট লাইন টানছি। এবং এটা হচ্ছে প্রথম আশ্রয় বাক্য। তো সিদ্ধান্তে এস আর পি, তো এস পি মানে কি? এই যে এস হচ্ছে পক্ষ, পি হচ্ছে সাধ্য। তো সিদ্ধান্তে এস আর পি এদের দুটোর জায়গা এখানেই থাকে। এস কোথায় বসে? সেকেন্ড আশ্রয় বাক্যে এখানে, আর একটা এম। আর পি উপর আশ্রয় বাক্যে। আমি এর আগে নিয়মে শিখিয়েছি এস কিভাবে যায়, পি কিভাবে কোথায় যায়।
হুম।
হ্যাঁ, তো এটাকে বলে প্রথম আশ্রয় বাক্য। প্রথম আশ্রয় বাক্যে পি এবং একটা এম। তো একটা বৈধতা বিচারে এই যে দেখো, দুটো সাধ্য থাকবে দুই জায়গায়, দুই জায়গায় পক্ষ থাকবে, দুই জায়গায় হেতু থাকবে। এই যে দেখে নাও, এস পক্ষ সিদ্ধান্তে আছে, সেকেন্ড আশ্রয় বাক্যে আছে, এস দুই জায়গায়, পি দুই জায়গায়, সিদ্ধান্তে প্রথম আশ্রয় বাক্যে, আর হেতু প্রথম আশ্রয় বাক্যে, দ্বিতীয় আশ্রয় বাক্যে আসে, মানে থাকে। তার মানে এই তিনটি এখানে থাকে। তাহলে আমরা বৈধতা বিচারে দোষ কি করে বার করব? যদি আমি দেখিয়েছি যে আমাদের বচন চারটি, এ বচন, ই বচন, আই বচন, ও বচন।
তো এটা উদ্দেশ্য, এটা বিধেয়, এটা উদ্দেশ্য ধরে নিলাম, এটা বিধেয় ধরে নিলাম। এটা উদ্দেশ্য ই বচনের, এটা বিধেয়, এটা আই বচনের উদ্দেশ্য, এটা বিধেয়, এটা ও বচনের উদ্দেশ্য, এটা বিধেয়। তো আমরা ব্যাপ্য অব্যাপ্য জানতে হবে। ব্যাপ্য অব্যাপ্য কি? এ বচন রাইট মানে কি ব্যাপ্য, তো এ বচন প্রথমে ব্যাপ্য হয় আর বিধেয় অব্যাপ্য করে বিধেয়কে। ই বচন দুটোকেই ব্যাপ্য করে, আই বচন দুটোকেই অব্যাপ্য করে। ক্রস, ক্রস মানে অব্যাপ্য। ও বচন প্রথমেরটাকে অব্যাপ্য করে, পরেরটাকে ব্যাপ্য করে। ব্যাপ্য অব্যাপ্য কি আমি পরে বিস্তারিত জানাবো, আজকে তোমাদেরকে শেখাচ্ছি কিভাবে দোষগুলো ধরতে হয়। তো এ বচনে এটা তোমাদেরকে মুখস্থ রাখতে হবে, এ বচনে প্রথমেরটা ব্যাপ্য, পরেরটা অব্যাপ্য। ই বচনে দুটোই ব্যাপ্য, আই বচনে দুটোই অব্যাপ্য, ও বচনে প্রথমেরটা অব্যাপ্য, পরেরটা অব্যাপ্য। তো ধরুন আমরা যখন বৈধতা বিচার করি, এটা হয়তো ই বচন বেরোলো, এটা হয়তো এ বচন বেরোলো, এটা হয়তো আই বচন বেরোলো। তো দেখা গেল যে ই বচনে দুটোই ব্যাপ্য, তাহলে এখানে ই বচন বেরিয়েছে, এখানে রাইট করলাম দুটোই ব্যাপ্য। এখানে কি বচন বেরিয়েছে? এ বচন, এখানে ব্যাপ্য, এখানে অব্যাপ্য। হ্যাঁ, কেন কি প্রথম এ বচনে প্রথমেরটাকে ব্যাপ্য করে, পরেরটাকে অব্যাপ্য করে, তাই এখানে আমি এ বচন প্রথমেরটা ব্যাপ্য, পরেরটা অব্যাপ্য করে দিয়েছি। আই বচন দুটোই অব্যাপ্য। তো দেখা যাচ্ছে যে এখানে যে চিত্রটা, তাহলে সাধ্য দোষ কি করে হয়, পক্ষ দোষ কি করে হয়, হেতু দোষ কি করে হয়। তাহলে দোষগুলো আমি দেখাচ্ছি, এটা ভালো করে দেখো, কেন কি এটা জানা খুব প্রয়োজন। যেমন এস এখানে দুই জায়গায় বসে আছে, তো এস যদি এখানে এস লিখলাম, এখানে এস, নিচে দেখাচ্ছি যে উপরে যদি অব্যাপ্য হয় আর নিচে যদি ব্যাপ্য হয়ে যায়, তাহলে কিন্তু এটা এস কে কি বলে? পক্ষ। তো এখানে এস দুই জায়গায় বসে আছে, উপরে ব্যাপ্য হয়েছে, নিচে অব্যাপ্য হয়েছে, এতে দোষ নেই। কিন্তু এস যদি উপরে অব্যাপ্য হতো, নিচে যদি ব্যাপ্য হতো, এখানে যদি আই বচনটা হতো তাহলে এটা ক্রস হতো, এখানে যদি এ বচন হতো তাহলে এটা ব্যাপ্য হতো, তাহলে উপরে অব্যাপ্য নিচে ব্যাপ্য, তাহলে এটা কিন্তু পক্ষ দোষ হয়ে যেত, এস এর দোষ। তো এখানে এস এর দোষ নেই। তো পক্ষ দোষ কি করে দেবে? উপরে অব্যাপ্য হবে, নিচে ব্যাপ্য হবে, তাহলে আমরা এটাকে ধরি পক্ষ দোষ। এখানে পি আছে, এখানে পি আছে, এই যে পি, পি কে কি বলে? সাধ্য। তাহলে সাধ্য দোষ কখন হয়? সাধ্য দোষ হয় যদি ওই যে উপরে যেমন পি আছে নিচে যেমন পি আছে, তো আমি এখানে একটা পি লিখলাম, এখানে একটা পি লিখলাম, হয়তো উপরে অব্যাপ্য হলো নিচে ব্যাপ্য হলো, তখনই কিন্তু এটা পি সাধ্য দোষ ধরি আমরা, যদি উপরে অব্যাপ্য হয় নিচে ব্যাপ্য হয়। কিন্তু আমরা এখানে দেখছি বচন অনুসারে এখানে পি ব্যাপ্য হয়েছে, এখানে আই বচন বলে এখানে অব্যাপ্য হয়েছে। তো এই যে আই বচন দু জায়গায় অব্যাপ্য করে, তো এখানে দু জায়গায় অব্যাপ্য, তো ই বচন দুই জায়গায় ব্যাপ্য করে, তো এখানে ব্যাপ্য হয়েছে, এখানে অব্যাপ্য হয়েছে পি। কিন্তু এখানে দোষে কি বলছে, উপরে অব্যাপ্য হতে হবে নিচে ব্যাপ্য হতে হবে, তাহলেই পি এর দোষ হয়, কিন্তু এখানে পি এর দোষ নেই। তো এটা তো এটা যদি হয়ে যায় পি উপরে অব্যাপ্য নিচে ব্যাপ্য, তাহলে এটাকে আমরা ধরবো সাধ্য দোষ। দোষ। তাহলে দুটো দেখালাম, এস পি, এস কে পক্ষ দোষ, পি কে সাধ্য দোষ বলে। তাহলে হেতু দোষ কি করে হয়? হেতু দোষ হচ্ছে যে এই যে দুই জায়গাতে এম বসে আছে, তো এই এম, তো এখানে কি বচন আছে, ই বচন, ই বচন হয়েছে, এখানেও ব্যাপ্য এখানেও ব্যাপ্য হয়েছে, এখানে এ বচন, প্রথমেরটা ব্যাপ্য পরেরটাও ব্যাপ্য। যদি এখানে আমি মিটিয়ে দেখাচ্ছি জাস্ট I বচন হতো, তাহলে আই বচন হলে কি হতো, এই যে আই বচন দুটোই অব্যাপ্য করে, তাহলে এটাও অব্যাপ্য এটাও অব্যাপ্য হতো। তাহলে দেখা যাচ্ছে এম কে কি বলে হেতু, এখানে এই যে হেতু, তো এটা যদি আই বচন দুটোই অব্যাপ্য, এ বচন প্রথমেরটা ব্যাপ্য পরেরটা অব্যাপ্য, তো দেখা যাচ্ছে এম এখানে অব্যাপ্য হয়েছে এখানে অব্যাপ্য হয়েছে, তাহলে এখানে এম অব্যাপ্য হবে এখানেও এম এম অব্যাপ্য হবে। এম যদি দুই জায়গাতে অব্যাপ্য হয়, অব্যাপ্য ক্রসটা কি অব্যাপ্য আর রাইটটা কি ব্যাপ্য, তো এম দুই জায়গাতেই, এই যে এম কে কি বলে হেতু, তো এম এখানে দুই জায়গাতে বচন অনুসারে আই বচনে দুটো আই বচন দুটোই অব্যাপ্য, এই যে আই বচন দুটোই অব্যাপ্য করেছি, ক্রস দিয়েছি, পরেরটা এ বচন হয়েছে, তো এ বচনে প্রথমেরটা ব্যাপ্য পরেরটা অব্যাপ্য, এই যে ব্যাপ্য অব্যাপ্য, তো দেখা যাচ্ছে নিয়ম অনুসারে যে এম এখানেও অব্যাপ্য হয়েছে এখানেও অব্যাপ্য হয়েছে, আর এম যদি দুই জায়গাতে অব্যাপ্য হয়ে যায় তাহলে তখন আমরা এটাকে ধরি হেতু দোষ। তো এই হচ্ছে সাধ্য পক্ষ হেতু। পক্ষ কি, এই যে এস দু জায়গায় বসে আছে, উপরে অব্যাপ্য হতে হবে নিচে ব্যাপ্য হতে হবে, তাহলে পক্ষ দোষ হবে, নচেত কোনো দোষ হবে না। যদি এসে উপরে ব্যাপ্য হয় নিচে ব্যাপ্য হয় দোষ নেই। এসে যদি উপরে ব্যাপ্য হচ্ছে নিচে অব্যাপ্য হচ্ছে, দোষ নেই। এসে যদি উপরেও ব্যাপ্য হচ্ছে নিচেও ব্যাপ্য হচ্ছে, এগুলোতে দোষ নেই, এগুলোতে দোষ নেই। কিন্তু এখানে যে দুই জায়গায় এস বসে আছে, এখানে আমি দেখিয়েছি উপরে যদি অব্যাপ্য হয় আর নিচে যদি ব্যাপ্য হয় তাহলে পক্ষদোষ হবে। পি দুই জায়গায় বসে আছে, যদি উপরে অব্যাপ্য হয় নিচে ব্যাপ্য হয়, হয়তো এখানে যেমন আই বচন হয়েছে এখানে অব্যাপ্য হয়েছে, এখানে হয়তো ই বচন হতো, তাহলে ই বচনে কি দুটোই, এই যে ই বচন দুটোই ব্যাপ্য, তাহলে এটাও ব্যাপ্য হতো আর এটাও ব্যাপ্য হতো। তো কি দেখাচ্ছে যে পি যদি উপরে অব্যাপ্য হয় আর নিচে যদি ব্যাপ্য হয়ে যায়, তাহলে এই যে পি উপরে অব্যাপ্য নিচে ব্যাপ্য, তখন আমরা বলবো এটা সাধ্য দোষ, তখন এটা পিটা সাধ্য দোষে চলে যাবে। আর এম তো বলেছি যে এম দুই জায়গাতে যদি অব্যাপ্য হয়ে যায়, এখানে যেমন হয়েছে এটা আই বচন হওয়ায় দুটোই অব্যাপ্য হয়েছে, এ বচন হওয়ায় প্রথমেরটা ব্যাপ্য পরেরটা অব্যাপ্য, তো দেখা যাচ্ছে এম দুই জায়গাতে অব্যাপ্য হয়েছে, তখন ওটা হেতু দোষে চলে যাবে। তো এই দোষগুলো জানা দরকার। তো বৈধতা বিচারে আমি তোমাদেরকে বলবো এর পরের দিন যে প্রথম যে দোষটা দেখতে হয় সেটা হচ্ছে ননর্থক দোষ। ননর্থক দোষ কি এর পরের দিন আলোচনা করব। বৈধতা বিচারের উপরে আমি পুরো ভিডিওটা নিয়ে আসব। দোষ দোষ না হলে মূর্তিতে যাবে, মূর্তি আমি ওটা আমার টিউশন রুমে ছাত্রদের সহযোগে আমি ছাত্রদের সহযোগিতা নিয়ে পুরো ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরবো। এটা বৈধতা বিচার, এটা বৈধতা বিচারের পাঠের একটা অংশ তুলে ধরলাম। এরপরে যখন আমি বোঝাবো বৈধতা বিচার তখন তোমাদের বুঝতে সুবিধা হবে যদি তোমাদের এই দোষগুলো একটু দেখে নাও। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করো, তাহলে আমার একটু মনোবলটা বাড়বে।